আভাঙা জল আপনারা এই শিবরাত্রির দিন যদি বাড়িতে এক বালতি জল রেখে সকালবেলা তোলেন, শিবরাত্রির দিন রেখে বা রাত্রে রেখে পরের দিন তোলেন, যার বুকে ব্যথা করছে, যার কোমরে ব্যথা করছে, যার হাঁটুতে ব্যথা করছে, এই জল আর কিছুটা সরষার তেল নিয়ে ডলে দিন, দেখবেন মারাত্মক পরিমাণে ফল পাবেন। আপনাদের দুটো প্রশ্ন আজকে করে যাব, সেই প্রশ্নের উত্তর আমি কিছুদিন বাদে দেব। শিবের গলায় কে থাকে, শিবের মাথায় কে থাকে? আপনারা শিবের মাথায় চিন্তা ভাবনা করেছেন গঙ্গার জল দেব, দুধ দেব, অবশ্যই দেবেন, আম দেবেন, ফল দিতে হয় পাশে, কিন্তু ডাবের জল দেবেন না। অনেক ব্যক্তি জানে না, তবে 60% 70% ব্যক্তি জানে। আচ্ছা বলুন তো, ঠাকুর দেবতা আমাদের কাছে কি চায় আমরা কি জানি? আমরা কিন্তু কাল্পনিক, মানে শুনে নিবেদন করি, আমরা কিন্তু বাস্তবে জানি না। তো ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলি, আমি যদি ভুল ত্রুটি বলে থাকি, সারা জগৎ, সারা বাংলা, সারা পৃথিবী আমাকে ক্ষমা করবেন। আমি বাস্তবটা আজকে একটু তুলে ধরতে এসেছি, সেই তোলাটা যদি সঠিকভাবে আমি বলে থাকি তাহলে সবাই মিলে সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, টোটাল ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টোটালটা দেখবেন। ডাবের যে জল দিন বা দিচ্ছেন বা জল দেবেন বলে আশা করেছেন, আস্ত ডাব দেবেন শিশালা, কিন্তু ডাব কেটে দেবেন না, ডাবের জল দেবেন না শিবের মাথায়। কারণ একটা তথ্যে আছে, ডাব কাটলেই ডাবের জল ছিটকে বেরিয়ে যায়, তাহলে কে খায়? শিব কিন্তু পায় না। ডাব কাটবেন, ছট করে এক ফোঁটা হলেও দেখবেন বেরিয়ে যাবে। ইয়েস কি নো? যদি ইয়েস হয়ে থাকে তাহলে সবাই মিলে কিন্তু সাবস্ক্রাইবার করে আমাকে জানাবেন বা শেয়ার করে জানাবেন যে মামা আপনি ঠিক বলেছেন। আর যদি ভুল ত্রুটি বলে থাকি সেটাও আমাকে ফোনে জানাতে পারেন বা বিভিন্ন রকমভাবে আমাকে জানাতে পারেন। ডাব কেটে পাশে রাখুন, গঙ্গা জল দিন, দুধ দিন, সব নেবে। আর একটা কথা আপনাদের জানাই, শিবের যে বাহন, সেই বাহনকে যেখানে পাবেন, বাড়িতে যদি কারোর শিবের পাশে চিত্রের মধ্যেও থাকে, সেটা কি? ষাঁড়। সেই ষাঁড়কে কানের মধ্যে আস্তে আপনার আপনার গোপন তথ্যগুলো জানান। যে কাউকে আপনি ভালোবাসেন, শিব বাবাকে বলেন, বাবা আমি তোমার বাহনকে বলছি, তুমি আমার কার্যক্রিয়াটা করে দিও। আমি অমুক লোককে ভালোবাসি, ওই ভালোবাসাটা আমার ফিরে আসুক। আমি অমুক লোকের জমি কিনতে চাই, ওই জমিটা ফিরে আসুক। আমি যেন lottery তে ঋণ হয়ে গেছি, lottery র টিকিট পেয়ে প্রাপ্ত যোগ হয়। ওই ষাঁড়ের কানে বলুন, শিবের কানে বললে হবে না। ষাঁড়কে যদি রাস্তাঘাটে দেখেন, কলা পাতা করে কিছু খাবার, গোটা ফল দিলে মারাত্মক কাজ। কোনো গরুকে খাওয়ালেও কিন্তু মারাত্মক কাজ। এই শিবরাত্রির দিন এটা করলেও কিন্তু মারাত্মক কাজ। এগুলো জানতে হবে, বুঝতে হবে, শুনতে হবে। বিভিন্ন রকম সমস্যার মধ্যে যারা ভুগছেন তাদেরকে বলি, শিবরাত্রির দিন প্রথম বাড়ির দরজা খোলার সময় কি করবেন? গঙ্গার জল ছিটাবেন, তারপরে বাইরে বার হবেন। তার আগে যদি বার হন, সারাটি বছর শিবরাত্রি পর্যন্ত অকল্যাণের বার্তা কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাহলে বাড়িতে যদি গঙ্গার জল ছিটান, দরজা খুলেই আপনার ফ্যামিলি, বাচ্চা যাক, বড় যাক, যাই যাক, নেগেটিভ এনার্জি ওই বাড়িতে আর কোনোদিন এক বছরের মধ্যে ঢুকতে পারবে না। এটা কিন্তু শিবরাত্রির জন্যেই। আর একটা কী করবেন, বস্ত্র দান করুন। যার ক্ষমতা নেই একটি রুমাল কিনুন, একটু গামছা কিনুন, কোনো ব্রাহ্মণকে দান করুন, মারাত্মক ফল। কিন্তু ওই গামছাতে যেন কালো সুতো না থাকে, লাল অথবা সাদা যে কোনো সুতো থাকুক, কালো সুতো যেন না থাকে। আপনারা দান করুন, দেখুন। অথবা ধুতি বা কোনো দুস্থ বাচ্চা আছে তার একটু জামা কিনে দিলেন, এই দিনটা উপভোগ করুন, দেখুন আপনারা কিভাবে কোথায় থাকতে পারবেন। মারাত্মক পরিমাণে ফল। বারবার করে বলছি, ডাবের জল কিন্তু মাথায় দেবেন না, হাত জোর করে বলছি। শিব নেয়, ও তো ঠান্ডা, বরফ দিলে বরফ নেবে, আগুন দিলে আগুন নেবে, সব কিছুই নেবে। আপনাদের দুটো প্রশ্ন আজকে করে যাব, সেই প্রশ্নের উত্তর আমি কিছুদিন বাদে দেব। শিবের গলায় কে থাকে, শিবের মাথায় কে থাকে, এর পরের ভিডিওতে আমি কিন্তু এগুলো ভেঙে দেব। শিবরাত্রি যাওয়ার কিছুদিন পর আমি নিশ্চয়ই ভেঙে দেব। আভাঙা জল আপনারা এই শিবরাত্রির দিন যদি বাড়িতে এক বালতি জল রেখে সকালবেলা তোলেন, শিবরাত্রির দিন রেখে বা রাত্রি রেখে পরের দিন তোলেন, যার বুকে ব্যথা করছে, যার কোমরে ব্যথা করছে, যার হাঁটুতে ব্যথা করছে, এই জল আর কিছুটা সরষার তেল নিয়ে ডলে দিন, দেখবেন মারাত্মক পরিমাণে ফল পাবেন। আপনারা এই ক্রিয়াটা করুন। বাংলা থেকে বলবো, তোমরা যে আশা করেছো এই আশা নিশ্চয়ই পূর্ণ হবে শিবরাত্রির দিন। কিন্তু বেলপাতাটা বারবার করে বলি উপর করে দেবে না, এরমভাবে দেবে, এরকমভাবে বেলপাতাটা দেবে। আমার হাতটা যেরকম দেখছো এরমভাবে কিন্তু বেলপাতা দেবে না, তাহলে কিন্তু বাবা অসন্তুষ্ট হয়। বাবার বাহন তার কানে যে তোমার তথ্যটা বলবে, তোমার কি প্রয়োজন, আবেগে এটা বলো না আমার 1 কোটি টাকা প্রয়োজন, সেটা কিন্তু হবে না। বাস্তবটা যে বলবে, আমার মা অসুস্থ, আমি তোমার বাহনকে বললাম আমার মা অসুস্থ, বাবা তুমি ঠিক করে দাও। প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, কোনো পশুকে যদি শিবরাত্রির দিন খাওয়ানো যায় মারাত্মক উপকার। কুকুরকে অবশ্যই খাওয়ান, 1 টাকার 2 টাকার বিস্কুট কিনে খাওয়ান রাস্তায়, জনম জনম ভালো জায়গায় থাকা যাবে। এগুলো আমার পরীক্ষিত জিনিস। আমার বাড়িতে 20-22টা কুকুর, আপনারা এসে দেখতেও পান, কারোর চটি নিয়ে চলে যায়, কারোর এই নিয়ে চলে যায়। কিছু কিছু লোকের কাছে আমি অসন্তুষ্ট, কিন্তু ভালো। আপনাদের কাছে হাত জোর করে বলবো, আপনারা এই ক্রিয়াগুলো করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি প্রত্যেকটি ব্যক্তির কাছে বলবো, আপনারা যে আশা নিয়ে আমার কাছে আসেন, আমি প্রত্যেকটি ব্যক্তিকে বলবো, যারা টাকা পাঠাচ্ছেন নাম গোত্র অবশ্যই দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে 7003433695। এই নাম্বারে কিন্তু টাকা পাঠানোর আগে মাথায় রাখুন, আপনার নাম আর গোত্রটা কিন্তু পাঠাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। এই ওয়েদারে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হচ্ছে, গলা বসে যাচ্ছে। আমারও নিজের শরীরটা খুব ভালো তা নয়, কিন্তু ভালো হয়েছি। সবাইকে আশীর্বাদ করুন, সবাই যেন সুস্থ থাকে। মায়াকে ছুঁয়ে বলছি, আপনাদের কাছে মা নিশ্চয়ই পৌঁছায়। মায়ের আশীর্বাদে বলছি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।